Radhe Radhe বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত প্রেমানন্দ মহারাজকে জানালেন, মহারাজজি, এক শক্তিশালী লোক আমার সঙ্গে শত্রুতায় জড়িয়ে পড়েছে এবং সে বারবার আমার জীবনে সমস্যার সৃষ্টি করছে এবং আমাকে বিভিন্নভাবে হুমকি ও কষ্টের সম্মুখীন করছে। তো এই মতো অবস্থায় এখন আমি কি করব এ বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো এই প্রশ্নের উত্তরে premananda maharaj ji তার ভক্তকে কি জানালেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভক্তের প্রশ্নের উত্তরে premananda maharaj ji জানাচ্ছেন, দেখো বৎস, কোনো শক্তিশালী লোক যদি আমাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে এমতো অবস্থায় আমাদের ভয় পেলে চলবে না। এমতো অবস্থায় আমাদের ভয়কে দূরে রেখে ওই ব্যক্তির চাইতেও শক্তিশালী কোনো ব্যক্তির কাছে আশ্রয় নিতে হবে এবং তার শরণাপন্ন হয়ে নিজের জীবন অতিবাহিত করতে হবে। তাহলে যত বড়ই শক্তিশালী লোক আমাদের পেছনে থাকুক না কেন, আমাদের কোনো ক্ষতি সে করতে পারবে না। কিন্তু এখন প্রশ্ন আসে যে সেই শক্তিশালী লোকের চাইতেও মহাশক্তিশালী সর্বশক্তিমান কে? তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে একটাই উত্তর চোখের সামনে ভেসে ওঠে, তা হলো ঈশ্বর। ভগবান হলো এই পৃথিবীর সর্বশক্তিমান। একবার ভেবে দেখো, ভগবান চেয়েছিলেন বলেই রাবণের মতো একজন শক্তিশালী লোককে নিয়ে, তার মাথা তার ছিন্ন মস্তককে নিয়ে বানরেরা ফুটবল খেলেছিলেন। এছাড়াও ভগবান অসুর দমন করেছেন। এরকম আরও অনেক উদাহরণ পৃথিবীর বুকে রয়েছে, যেখানে ভগবান অসৎ ব্যক্তিদের নাশ করে পৃথিবীতে সততাকে স্থাপন করেছেন এবং দুর্বল এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছেন। যদি ভগবান আমাদের সঙ্গে থাকে তাহলে যত বড় শক্তিশালী লোকই আমাদের ক্ষতি করতে চাক না কেন, তারা তা করতে পারবে না। তারা বিভিন্নভাবে বিফল হবে এবং ভগবান আমাদের অবশ্যই রক্ষা করবে। তাই আমরা যদি যত বড়ই সমস্যার সম্মুখীন হই, সর্বদা যদি ঈশ্বরের শরণাপন্ন হই এবং সর্বদা যদি ঈশ্বরের নাম জপ করি, তাহলে সমস্ত বিপদ আপনি আপনি কেটে চলে যাবে। তাই বৎসগণেরা, তোমরা সর্বদা ঈশ্বরের নাম করো, সৎকর্ম করো এবং সৎ আচরণ পালন করো। কেননা এই পৃথিবীতে ঈশ্বরই হলো সর্বশক্তিমান, আর তিনি চাইলে সকলের সমস্ত দুঃখ কষ্টকে অনায়াসেই দূর করে দিতে পারেন। এরপর স্বামী প্রেমানন্দ বলছেন, একবার আমার কথা ভাবো তো, আমি কতটা কষ্টে রয়েছি।
আমার দুটো কিডনি ফেলিওর, কিন্তু তারপরেও ঈশ্বর চান বলেই আমি মহাসুখে জীবনযাপন করছি। আমার শারীরিক কষ্ট অনুভব করার মতো ক্ষমতা নেই, কেননা আমি সর্বদা ঈশ্বর চিন্তায় মগ্ন থাকি। ঈশ্বরের চিন্তায় আমি এতটাই মগ্ন থাকি যে এই সমস্ত শারীরিক কষ্টকে আমি সহজেই উপেক্ষা করতে পারি। আর ঈশ্বর চাইলে সমস্ত কষ্টকেই তিনি লাঘব করতে পারেন। তো ভক্তের প্রশ্নের উত্তরে premananda maharaj ji এটি জানিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর এরকমই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটা শেয়ার করুন আপনার আপনজনদের সঙ্গে। ধন্যবাদ।